হিমাচলে ট্যুর প্ল্যান করছেন কিংবা ভাবছেন যে হিমাচলের এই সিমলাতে বেরিয়ে আসলে কেমন হয়, তবে তার আগে বলি, সিমলা যাওয়ার পথে তার আগেই পড়বে হিমাচল প্রদেশের সোলান জেলায় এশিয়ার হাইয়েস্ট শিব মন্দির Jatoli Shiv Mandir, যেখানে পাহাড়ে আঘাত করলে নাকি ডমরুর আওয়াজ শোনা যায়। সত্যি কি মিথ্যে সেই তর্কে নাই বা যাওয়া গেল, কিন্তু এই জায়গার রয়েছে স্থান মাহাত্ম্য, কারণ এখানে শিব তপস্যা করেছিলেন এবং শিবের বিশ্রাম স্থলও এটি। এবং হিমাচল প্রদেশে যে রহস্যময় মন্দিরগুলো রয়েছে তার মধ্যে অন্যতম এই Jatoli Shiv Mandir. ভাবছেন এখানকার তথ্যগুলো জেনে নিলে একবার যাওয়ার পথে ঘুরে আসবেন? তাহলে চলুন এই ফাঁকে জেনে নেওয়া যাক এখানকার বেশ কিছু তথ্য এবং কিভাবে পৌঁছবেন এই Jatoli Shiv Mandir. Himachal Pradesh এমনি হিডেন ট্রেসার, আর তার মধ্যে এই সোলানে রয়েছে এখানকার আরও এক অদ্ভুত অলৌকিক শিব মন্দির Jatoli Shiv Mandir, যার নির্মাণে সময় লেগেছিল 39 বছর। এবং এই মন্দিরের বাস্তুকলায় দক্ষিণ ভারতের ছাপ দেখা যায়, কারণ এখানকার মন্দির নির্মাণ করতে কারিগর এসেছিল দক্ষিণ ভারত থেকে। মন্দিরের সর্বোচ্চ উচ্চতা 122 ফুট, তার মধ্যে মন্দিরের উচ্চতা 111 ফুট এবং বাকিটা স্বর্ণ কলসের চূড়া, যার উচ্চতা আরও 11 ফুট। এবং এই কলস বা এই চূড়া বসাতে গিয়ে প্রয়োজন হয়েছিল হেলিকপ্টারের। এই মন্দির নির্মাণ শুরু হয়েছিল 1975 থেকে এবং এর পেছনে রয়েছে এক কাহিনী। 1950 সালে এক মহাত্মা ব্যক্তি নাম স্বামী কৃষ্ণানন্দ পরমহংস, তিনি ছিলেন ভগবান শিবের একনিষ্ঠ সাধক। সেই সময় জাটলিতে আসেন এবং এখানেই তপস্যা শুরু করেন এক গুহার মধ্যে। এবং এখানে এসে তিনি জানতে পারেন এখানকার জলের সংকটের কথা এবং তিনি তার ত্রিশূলের এক খোঁচায় এখানে এক স্রোতের উৎপত্তি করেন, যা আজও এখানে কুণ্ড রূপে দেখতে পাবেন মন্দিরে এলে। এবং তারপর থেকে এখানে জলের সমস্যা কষ্ট দূর হয়ে যায় এবং তারই তত্ত্বাবধানে এবং ইচ্ছায় 1975 সাল থেকে এখানে মন্দির নির্মাণের কাজ শুরু হয়। দেশ ও বিদেশের অগণিত ভক্তদের দানে এই মন্দির তৈরি হয়, যার জন্য এবং ধীরে ধীরে এই মন্দির প্রায় 39 বছর ধরে নির্মাণ হতে থাকে। এবং এখানেই জানা যায় যে প্রাচীনকালে ভগবান শিবের তপস্যা এবং ভগবান শিবের বিশ্রামের স্থল। আর এই মন্দিরে ঘুরতে এলে এই মন্দিরের অসাধারণ কারুকার্য যেরকম আপনাদেরকে মুগ্ধ করবে, তেমনি এখানকার আশেপাশের পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। মন্দিরে প্রবেশের বেশ খানিকটা আগেই পড়বে সুদৃশ্য এক মন্দিরের ফটো বা প্রবেশদ্বার, যেটা পার করে আপনাকে প্রবেশ করতে হবে মন্দিরে। এবং বিশেষ বিশেষ পুজো এবং বিশেষ তিথিতে এই মন্দিরে অগণিত ভক্তের সমাগম হয় এবং প্রত্যেকদিন এই মন্দিরে এখানে ভোগের ব্যবস্থা রয়েছে।
আর এই মন্দির আপনারা চাইলে সোলান থেকে মাত্র 8 কিলোমিটার দূরে রয়েছে এই মন্দির। চাই সিমলা যদি আপনারা ট্যুর করেন তার আগেই সোলান থেকে মাত্র 8 কিলোমিটার দূরে এই মন্দির আপনারা দেখে নিতে পারেন। ভাবছেন কিভাবে পৌঁছবেন সোলান? সব থেকে সহজ রাস্তা হচ্ছে কালকা। এছাড়া চণ্ডীগড় থেকে 70 কিলোমিটার এবং দিল্লি থেকে 315 কিলোমিটার, দুটো জায়গা থেকেই আপনারা যেতে পারেন, কিন্তু কালকা সব থেকে নিয়ারেস্ট স্টেশন এবং কালকার সঙ্গে ওয়েল কানেক্টেড। কালকা থেকে আপনারা কালকা পৌঁছতে গেলে 12311 কালকা মেল ডেলি, এটা আপনারা হাওড়া থেকে পেয়ে যাবেন। 9:55 রাত্রিবেলা ছাড়ে 30 ঘন্টা জার্নি করে আপনারা পৌঁছে যাবেন কালকা। সেখান থেকে আপনারা বাস, টয় ট্রেন কিংবা ক্যাব যে কোনো উপায়ে পৌঁছতে যেতে পারেন এই Jatoli শিব মন্দিরে। এছাড়া দিল্লি থেকেও আপনারা বাস পেয়ে যাবেন যেগুলো জাটলিতে আসে বা সোলানে আসে। এছাড়া চণ্ডীগড় থেকে আপনারা ক্যাবে করেও পৌঁছে যেতে পারেন এই Jatoli শিব মন্দির। আর এবার যদি আপনারা সিমলা কিংবা হিমাচলে ট্যুর প্ল্যান করে থাকেন তাহলে অবশ্যই তার আগে এই সোলান থেকে মাত্র 8 কিলোমিটার দূরে Jatoli শিব মন্দির অবশ্যই ঘুরে নেবেন।